উনি বলে কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করবো। ও মনে করে বাংলাদেশ চকলেট। আর
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম মাহফিল শুনতে আমাদের ফকিরহাট কাঁঠালতলা। দেখুন খুব সুন্দর একটি গেট সাজিয়েছে। চলুন আমরা সবাই মিলে গোলাম রব্বানী হুজুরের মাহফিল শুনি। আর একটা কথা অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন।
সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা। আমরা সতীনের রাজনীতি দেখতে চাই না, আমরা বন্ধুত্বের রাজনীতি দেখতে চাই। একই জায়গায় বসে দুই নেতা বসে থাকলে কোনো কথা হবে না। মানুষ পছন্দ করে, আমার এই ভাইকেও ভোট দিতে পারে, পাশে বসে থাকা ওনাকেও দিতে পারে, জনগণের ইচ্ছা। কথা বলে ঠিক না? এত কামড়া কামড়ি কে? কিসের কামড়া কামড়ি? কথা বলে না কেন? আসুন না আমরা একটু নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। বারবার রক্ত দিয়ে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তরুণেরা যে খেলা দেখাইলো, কথা বলেন। এখন বিভিন্ন দলের ভাইরা বলতেছে আমরা আন্দোলনে ছিলাম, আলহামদুলিল্লাহ, জি সবাই ছিলাম আমরা, কিন্তু তরুণেরা যেভাবে বন্দুকের সামনে বুক পেতে ধরেছিল, শহীদ আবু সাইদ কিভাবে বুঝিয়েছেন, মুগ্ধ আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন, এভাবে কেউ লড়াই করেনি। কথা বলে ঠিক না? এই জন্য আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। দাদা উনি বলে কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করবো। ও মনে করে বাংলাদেশ চকলেট, আর আমরা মনে হয় চাইলো আর দখল করতে দিলাম। বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সোনার টুকরা এই দেশের মানচিত্রে যদি কোন শগুনের নজর পড়ে, কেউ যদি আমাদের বাংলাদেশের দিকে চোখ তুলে তাকায়, আর চোখ আমরা উপড়ে ফেলবো। কথা বলে ঠিক না? ভয় ভীতি দেখায় লাভ নাই। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান। যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তে রাজি, কথা বলে ঠিক না? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতে রাজি, কথা বলে ঠিক না? এই জন্য কারো হুমকি ধুমকিতে বাতিলের চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। আমরা মাথা নত করে বেঁচে থাকার জাতি না, মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি। মুসলমান কারো গোলামি করে না, মুসলমান একমাত্র আল্লাহর গোলামি করে। কথা বলে ঠিক না? বিদায় হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে? কষ্ট পাইতেছেন আমার কথা? আমি আলোচনা শুরু করে দেবো, আপনাদেরকে আর কষ্ট দেব না। ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। দয়া করলাম।
ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশারে ভন্ড ভন্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মালিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এই বিচারক নামের কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মালিক বিগত সরকারের পাঁচাটা গোলাম ছিল, সাংবাদিক বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এদেশের ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। এই দেশে 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন জিনিসটা কি।